নমস্কার। Sorochito kabita abritti। কবিতা শয়তানেরা, Kumud Chakraborty। শয়তানেরা ভালোদের ভালো কাজ সহ্য করতে পারে না, তাই তারা আর যাতে করতে না পারে সেজন্য উৎসাহ না দিয়ে, সহযোগিতা না করে শুধু পিছনে লাগে। শয়তানেরা অপমান অপদস্থ করে, পাথর ছুঁড়ে কটূক্তি করে, দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিতে চায় ভালোদের ভালো যা কিছু অস্তিত্ব। শয়তানেরা বুঝে না ভালোদের সমস্ত মন্দ দিয়ে ধ্বংস করা যায় না। কালের ইতিহাসে দেখা গেছে শত অবক্ষয়ের মাঝেও ভালোরা টিকে থাকে। শয়তানদের অবস্থান শয়তানি শত চেষ্টা সত্ত্বেও কালের অতলে তলিয়ে যায়। ভাবিকাল ভালোদের আগলে রাখে, যার যা প্রাপ্য সম্মান ফিরিয়ে দেয়। নমস্কার।